কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক, আজ চলে এলাম আমাদের লংগান বাগানে। আমরা দাঁড়িয়ে আছি আমাদের যে বৃহত্তর লংগান বাগান, এই লংগান বাগানে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। এটা হলো থাই লংগান, অসাধারণ বিয়ারিং এই লঙ্গানটি। আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, তার প্রমাণ প্রত্যেকটি বিদেশি জাতের ফল রোপণ করার পরেই কিন্তু আমরা পাচ্ছি। দর্শক, অসাধারণ এই জাতটি, এই থাই জাতটি, থাই লঙ্গানটি। আমাদের এখানে প্রচুর জাত লাগানো আছে, তার ভেতরে অন্যতম জাত হলো এই থাই লংগান। দেখেন একেবারে থোকায় থোকায় ঝুলতেছে থাই লঙ্গানের, দেখেন থোকায় থোকায় ঝুলতেছে লঙ্গানটি। লঙ্গানের ভারে একেবারে মাটিতে। দর্শক দেখেন একটি গাছ, এটা লঙ্গানের একটি গাছ, একেবারে নিউ গাছ কিন্তু এটা আমাদের। লঙ্গানের ভারে এখানে চলে আসছি। এক একটি থোকা আমি যদি গুনি, একটি থোকা যদি আমি গুনি এই লঙ্গানটি, এটা এই একটি থোকা, এখানে মিনিমাম পঞ্চাশটি লংগান আছে। তা এখানে দেখেন একটি, দুইটি, তিনটি, হ্যাঁ চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি থোকা আছে একটি ডালে। তাহলে সাড়ে তিনশো বা চারশো লংগান আছে একটি ডালে। তারপরে আমি যদি এইদিকে চলে আসি, দেখেন লঙ্গানগুলো দেখেন, যদি এইদিকে চলে আসি, দেখেন প্রত্যেকটি ডালে পঞ্চাশের উপরে লংগান কিন্তু আছে, একটি একটি ডালে, একটি ঝোপা, এই যে দেখেন একটি একটি ঝোপা, দেখেন পঞ্চাশটির উপরে লংগান আছে। দেখেন প্রত্যেকটি জায়গাতে এত পরিমাণ ধরেছে এই থাই লংগান। বাংলাদেশের মাটি সোনার চোখ খাঁটি, সেটারই কিন্তু প্রত্যেকটি জায়গায় যখন আমরা বিদেশি জাতের ফলগুলা রোপণ করতেছি, সব সময়ের জন্য কিন্তু আমরা এর ফলগুলা সঠিকভাবে পাচ্ছি। ওই যে দেশতে আমরা এই ফলগুলো আনতেছি, ফলের চারাগুলো আনতেছি, ওই দেশে যেমন হয় বীজ ছোট হয়, খেতে অনেক সুস্বাদু হয়, ঠিক আমাদের বাংলাদেশের মাটিতে এসে কিন্তু সেম কায়দায় সেম ক্যাটাগরিতে কিন্তু এই লঙ্গানগুলো ধরে। এই জন্য আমি বলবো বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। প্রত্যেকটি জায়গাতে দেখেন এগুলো প্রত্যেকটি জায়গাতে লংগান একেবারে ভরে গেছে, লঙ্গানে লঙ্গানে ভরে গেছে পুরা গাছটি। এরা এই লঙ্গানের চাষগুলো আপনারা বাংলাদেশের মাটিতে। তা দর্শক, বাণিজ্যিক লঙ্গানের ভেতরে অন্যতম লংগান হলো এই থাই লঙ্গানটি। প্রচুর ধরে, প্রচুর। দেখেন আমাদের এটা কিন্তু প্রথম বছরে, প্রথম বলতে দেড় বছর প্লাস হয়েছে গাছটি, আর এতেই দেখেন বাজিমাত করে দিয়েছে লঙ্গানটি, একের বাজিমাত, পুরা বাজিমাত করে দিয়েছে এই লঙ্গানটি। দেখেন পুরা ডালে ডালে শুধুই লংগান। দেখেন দেখেন মাটির সাথে একেবারে ঝুলে মানে নুয়ে যাচ্ছে ডালগুলো, প্রত্যেকটি জায়গাতে শুধুই লংগান, একেবারে বাজিমাত করে দিয়েছে এবছরে থাই লঙ্গানটি। প্রচুর ধরে, প্রচুর বিয়ারিং থাই লংগান। বাংলাদেশের আবহাওয়াতে আপনারা জানেন যে থাই জাতগুলা প্রচুর হয়, অন্য জাতগুলো হয়, তার ভিতরে অন্যতম এই থাই যে ফলগুলা, থাই জাতের যে ফলগুলো আছে আমাদের দেশের মাটিতে থাই পেয়ারা বলেন, থাই লংগান বলেন, থাই যাই জাম্বুরা বলেন, যা আছে থাই একেবারে প্রচুর ধরে, প্রচুর বিয়ারিং। এই বাংলাদেশের আবহাওয়াতে থাই এই জাতগুলো প্রচুর পরিমাণে আমাদের আবহাওয়ার সাথে শ্যুট করে থাকে। তাই এরই প্রমাণ দিল আরও একবার, সেটা হলো এই থাই লংগান। তা দর্শক, যারা বাণিজ্যিকভাবে লাগাতে চাচ্ছেন, ছাদ বাগানে লাগাতে চাচ্ছেন, মাঠ বাগানে লাগাতে চাচ্ছেন, আপনার বাড়ি আঙিনায় একটি গাছ রোপণ করতে চাচ্ছেন, এই ধরনের আপনার সন্তানকে একটি বিষমুক্ত এই লংগান খাওয়াতে চাচ্ছেন, একটি গাছে হাজার হাজার লংগান ধরবে। যখন বড় হয়ে যাবে, আরও বড় হবে গাছটি, তখন কিন্তু হাজার হাজার লংগান একটি গাছেই কিন্তু থাকবে। তা যারা এই ধরনের চাষগুলো করতে চাচ্ছেন, অবশ্যই সঠিক যাত্রী নির্বাচন করে এই ধরনের লংগান চাষটি করুন। বাংলাদেশ হয়ে উঠুক একটি লঙ্গানময় বাংলাদেশ, ফলে ফলে ভরে যাক আমাদের পুরা বাংলাদেশটি, আর দেশের মাটি সোনার চেয়েও খাঁটি। যা রোপণ করবেন আমাদের বাংলাদেশে সেটি কিন্তু একশো একশো আপনার বেয়ারিংটা আসবে। তাই দর্শক, যুব সমাজ এগিয়ে আসুন, আমাদের বাংলা এগিয়ে যাবে। কৃষিখাত এগিয়ে গেলে আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এটাই কিন্তু। যখন দেখবেন কৃষক ধান ধান রোপণ করা কমাই দিবে, ফল রোপণ করা কমাই দিবে, এক কেজি চাল কিনবেন পাঁচশো টাকা, এক কেজি ফল কিনবেন এক হাজার টাকা। এই জন্য বলি বাঁচে দেশ বাঁচবে। এটাই কিন্তু আমাদের বাংলাদেশ, কৃষি কৃষিমাত্রিক বাংলাদেশ। আর এই বাংলাদেশে যা রোপণ করবে সেটাই হবে। আর এই থাই লঙ্গানটি এই জন্য অসাধারণ হয়েছে। তাই দর্শক, যারা এই ধরনের চাষাবাদগুলো করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের চারাগুলো কালেক্ট করতে পারেন। তা দর্শক, যারা সাথে থেকে এই লংগান বাগান থেকে আমাদের ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি আমি শেষ করে দিব। আমি পুরো ভিডিও জুড়েছিলাম আমি মোহাম্মদ আব্দুর রহিম। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায়, এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমি শেষ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।